Rony math জোনে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব সাম্প্রতিক যে এক্সামটা হয়ে গেল খাদ্য পরিদর্শকের, খাদ্য উপপরিদর্শকের যে উপখাদ্য পরিদর্শকের যে 2025 সালে যে এক্সামটা হয়েছে সেখানকার কোশ্চেন অঙ্কের সমাধানগুলো নিয়ে আমি আসছি আপনাদের কাছে। তো এই যে এখানকার যে সমাধানটা আছে, অঙ্কটা আছে, এটা যে সমাধান আমি করে দেব। এই প্যাটার্নটা প্রত্যেকটা এক্সামই আসে, সেটা আপনি বিসিএস বলেন, ব্যাংক বলেন, আদার্স নন ক্যাডার জব বলেন, অন্যান্য অধিদপ্তরগুলো বলেন, এনটিআরসি বলেন, প্রাইমারি বলেন, খাদ্য বলেন, সবকিছু, দুদক বলেন, পেট্রোবাংলা বলেন, তো এখানে সবগুলোতে এই ধরনের কোশ্চেনগুলো এসে থাকে। এই অনুপাতটা যদি একবার বোঝেন, আজকের এই ক্লাসে আমি চেষ্টা করব সেটাই আপনাদেরকে একবার বুঝিয়ে দেবো। আশা করি এই অনুপাত নিয়ে আপনাদের আর কখনো কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না, আপনি যত ম্যাথে উইক হন না কেন। তো শুরু করি। এখানে দেখেন অনুপাতটা কি কি দেয়া আছে, এ বি অনুপাত। আচ্ছা দিলাম এ অনুপাত কত, বি কত দেয়া আছে এখানে 3:5 দিলাম, থাকুক এটা। আরেকটা অনুপাত কি বলছে, এ সি, এর সাথে অনুপাতটা কি সি, কত দেওয়া আছে 5 অনুপাত কত 7। এখানে কোশ্চেনটা একটু খুব পাজলিং করছে আপনাদের জন্য, খুব সুন্দর করে কোশ্চেনটা দিচ্ছে, এটা খুব ভালো লাগলো কোশ্চেনটা এমন করার জন্য। দেখেন সাধারণত আমরা অনুপাতের যে অঙ্কগুলো থাকে সেখানে কি থাকে, এ থেকে এ অনুপাত বি থাকে, আবার বি অনুপাত সি থাকে। তো এই কোশ্চেনটা যারা দেখবেন যে এ অনুপাত বি, বি অনুপাত সি, এটা যদি মাথায় যাতে সেট হয়ে আছে তারা কিন্তু 3 5 5 মিলে গেছে, 3 5 7 দিয়ে দেবেন। তাহলে এর সাথে সি কত হবে, সরি বির সাথে সি কত হবে, 5 7 হওয়ার কথা ছিল, 5 7 এইরকম হতে পারতো। কিন্তু কোশ্চেনটা কিন্তু একটু আলাদা করে দিয়েছে, এর সাথে বি দেয়া আছে, আবার এর সাথেই সি দেয়া আছে। আমি আমার এই আগের ক্লাসে বেশ কিছু ভিডিও আপনাদের দেয়া আছে, সেখানে আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করেছিলাম আপনাদের জন্য। যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারছেন, যারা দেখেননি তারা আজকে নতুন করে আমি এটা আবার রিপিট করতেছি আপনাদের জন্য। আমি কি দেখবো এখানে, এ কমন কি আছে, এ বি এ সি, এখানে কমন কি আছে এ এ। আপনারা সব সময়ের জন্য কমনটা নিয়ে চিন্তা করবেন যে দুইটা অনুপাতে আমার কমন কি এ। তাহলে যখন এই দুটা এর সাথে বি এর সাথে সি, এই দুটা আর এই দুটা যখন একসাথে নেব আমি অনুপাত করব, তখন এই যে কমন যেটা সেটা আমার এই দুটা জায়গাতে কি হতে হবে, সেম হতে হবে। সেই মানটা কি হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এখন দেখেন এখানে এর মান কত দেওয়া আছে 3, এখানে এর জন্য কত বরাদ্দ দেওয়া আছে 5। তো যখন তিনটা একসাথে করব এ কি হবে কমন যেটা, এটা যদি বুঝতে পারেন আর কোনো সমস্যা নেই। তাহলে এই এ যখন আমি তিনটা একসাথে করব যে এ বি সি, যখন এটা করব তখন এই এ হবে, এই যে কমন যেটা, কমন কি এখানে এ, বি থাকলে বি নিয়ে কথা বলতাম, কমন যদি দুটাতে সি থাকতো সি নিয়ে কথা বলতাম। তো কমন এখানে এ থাকার জন্য এ হবে, এ এখানে কত 3, নিচে কত আছে এর মানটা 5। তো এই এর মানটা হবে এই 3 আর 5-এর লসাগু। খুব সুন্দর করে বোঝেন, এখানে কমন যেটা যখন তিনটা একসাথে করব তখন এই এর মানটা হবে এই দুটা এ, যেমন 3 আর 5-এর কি হবে, এই দুটার লসাগু হবে এই মানটা যখন তিনটা একসাথে করব। তাহলে দেখেন 3 আর 5-এর লসাগু কত হবে, 3 গুণন 5 কত? 3 5 কত? 15। তাহলে 3 আর 5-এর লসাগু হবে 15। আমি এমনি গুণ করে দিলাম, মানে দুটো মৌলিক সংখ্যা, এখানে আর অন্য কোনো অপশন নাই, 15। তার মানে আমি এর জন্য কত পেলাম? 15। এটা ফিক্সড, এটা বির জন্য হবে, এখানে কি সির জন্য বসাবো আবার। ওকে, তাহলে আমি কি বললাম, যেটা কমন থাকবে, কমন হচ্ছে এই দুটো অনুপাতের যে মানগুলো থাকবে সেই সংখ্যাগুলোর লসাগুটা হবে সেই কমনটা। কোনটা? লসাগু। সবসময় মনে রাখবেন এটা। গেল। এখন এই যে এ 3, তিনটা এখন কত হয়ে গেছে? 15। কিভাবে হলো? 3কে 5 দিয়ে গুণ করে 15 হয়েছে। তখন আমি এই দুটাকে কি দিয়ে গুণ করব? 5, কারণ আমার এখানেও কত লাগবে? 15 হতে হবে। তাহলে কি হবে এটা? 3 5 15, আরেকটা হচ্ছে 5 5 25 গেল। আবার এখানে এই যে 5 এর জন্য সেটা কত? 15, দুটোর জন্য যে কমন, এই 15 কিভাবে হলো? এই 5-এর সাথে কত গুণ করে 15 হলো? 3। তাহলে কি হবে? 3 5 15, 3 7 21। তার মানে দেখেন আপনারা এখান থেকে যে আমার এই 3 আর 5 যেটা কমন, এর জন্য এখানে 3 ছিল, এর জন্য এখানে 5 আছে। 3 আর 5-এর লসাগু কত? 15। তখন এ বি সি যখন একসাথে নেব তখন এর জন্য আমার কমন হবে কত? 15। এখন তাহলে এখানেও এ 15 হতে হবে, কিভাবে? 5 দিয়ে গুণ করলে। তখন আমি এই দুটাকেই 5 দিয়ে গুণ করব। যখন গুণ করব শুধু 3কে না, আমি 3কে 15 বানাইতে হবে। 5 দিয়ে গুণ 3 5 15, 5 5 25, দুটাকে গুণ। এখন আমার এ আর বি যখন তিনটে একসাথে নেব তার জন্য আমার বরাদ্দ হয়ে গেল কত? 15:25। একইভাবে এখানে এর জন্য কত আছে? 5, কিন্তু আমি যখন কমন করে নিলাম তখন কিন্তু এর জন্য আমার এখানে 15 বরাদ্দ। তাহলে 15 যদি হয় তাহলে এখানে 5কে কত করতে হবে? 15। কি দিয়ে গুণ করবো? 3। তখন আমার এই দুটাকেই 3 দিয়ে গুণ করে এই এ আর সি এখন আমার হয়ে গেল 3 5 15, 3 7 21। এখন দেখেন এখানেও এ 15 চলে আসছে, এখানেও এ কত? 15 চলে আসছে। তাহলে এ বি সি, এ 15 করলাম, তার জন্য বি কত হলো আমার? 25। এখানে এ 15 করলাম, 15 আছে, তার জন্য আমার সি কত আসলো এখন? 21। এখন আমার অনুপাত কি চাচ্ছে সেদিকে লক্ষ্য করবো। আমার কিন্তু এ বি সি কিন্তু শেষ। এখন আমার এখানে দেখেন বি আর সি চাচ্ছে অনুপাত, তাহলে এই যে বি আর সি মানে কি শেষের দুটা কত? 25 21। তাহলে আমার উত্তরটা হবে 25 21। এই জায়গাটাতে একটু শর্টকাট করে খুব সুন্দর করে বলি। দেখেন আমার চাচ্ছে বি সি, আমি যখন এ এই দুটা মিলে লসাগু নিয়ে যখন কমনটার জন্য 15 করলাম, তখন আমি এখানে এটাকে 15 করার জন্য 5 দিয়ে গুণ করে 3 5 15, 5 5 25। এই 25টা কার জন্য? বির জন্য। এখানে আপনি দেখেন একটাতেও 25 নাই, শুধু এটাতে আছে, এই তিনটাতে কিন্তু কোনোটাতে 25 নাই।
তার মানে কিন্তু এটা 25 পেয়ে গেছে একটা। এখন আপনারা এটা দেখে যারা ম্যাথে একটু বোঝেন তারা চট করে চিন্তা করতেছেন, হ্যাঁ আমি তো বি তো 25 পেয়েছি, এখানে 25 পাইলাম, তার মানে আমার আনসার এটাই হবে। না, এইভাবে চিন্তা করবেন না, কোশ্চেনটা আরো ঘুরানো যায়, যেটা এখানে ঘুরায়নি সেটা একটু আমি এখন আলোচনা করব। এই কোশ্চেনটাতেই আমার অনুপাতটা যদি চাইতো যে এসি, এটা দেওয়ার পরে এটা কিন্তু শেষ, ম্যাথটা কিন্তু শেষ করে দিলাম। তারপরে আমার এই কোশ্চেনে এইখানে বি অনুপাত সি না দিয়ে আমার এই কোশ্চেনে যদি চাইতো যে এ অনুপাত বি চাইতো, তখন কি হতো? তখন এখান থেকে যখন তিনটা করলাম, প্রথমে আগে তিনটা করে নিতে হবে, নেওয়ার পর এখন আমার এসির অনুপাত কি হতো দেখেন তো, এ অনুপাত সি সমান কত আসতেছে? 15 অনুপাত 25। কেন এখানে কি দুটাকে 5 দিয়ে কাটা যায় না? আমি যদি এটা বলি যে A divided by C equals কত? 15 ডিভাইডেড বাই 25, 5 দিয়ে কাটলে কত আসতেছে? 3 5 15, 5 5 25। দেখেন এ আর বি যদি চাইতো, সরি এটা বি হবে, এটা বি, এ অনুপাত বি, তাহলে এ বাই বি যদি চাইতো অনুপাত শেষে, আমি এখান থেকে কম্পেয়ার করে এ আর বির অনুপাত কিন্তু 15 অনুপাত 25 পেলাম, কিন্তু কোশ্চেনে দেখলাম যে 15 অনুপাত 25 নাই, এটাকে কিন্তু আরো শর্টকাট করা যায়। তখন কি থাকতো? 3 অনুপাত 5, 3:5 থাকতো। এটা গেল। এই কোশ্চেনটাতে এবার যদি আমার থেকে এখানে চাইতো, তখন কিন্তু আনসার হতো এইটা, কি হতো এটা ইকুয়াল 3:5, এটা হতো। আচ্ছা, এই কোশ্চেনে যদি আমার থেকে চাইতো এমন যে এ অনুপাত সি, তাহলে কি হতো? বোঝেন ভালো করে, এ অনুপাত সি আপনার সরাসরি কি দিতেন? এর জন্য 15 অনুপাত বির জন্য কত? 21, কিন্তু অপশনে এটা নাই। তখন কি করব দেখেন, তাহলে এ অনুপাত সি সমান কত আসতেছে? এর জন্য 15, অনুপাত কত দেয়া আছে সির জন্য 21, তাহলে এ বাই সি সমান 15 বাই 21, 3 দিয়ে কাটলে 3 7 21, 3 5 15, তাহলে এ অনুপাত সি সমান 5:7। তাহলে এইটারই যদি আমার খালি এই দুটা চাইতো, তখন কিন্তু আমি 15 অনুপাত 21 কিন্তু লিখতাম না, কারণ লিখলাম দেখলাম যে এটা অপশনই নাই, তখন কিন্তু এটাকে কিন্তু আরো বেশি করে সিম্পলিফাই করে 5:7 করা যায়। সো আমি ফার্স্ট কাজ হবে আপনাদের, যখন এই রকমের অনুপাতগুলো থাকবে, প্রথম কাজ হচ্ছে যেটা কমন থাকবে সেই কমনটার কি করব আমরা, সেই কমনটার লসাগু বের করব। এই লসাগুটা হবে যখন তিনটা একসাথে করব, এই কমনটার লসাগুর যে মান সেটা হবে এটার জন্য ফিক্সড, যেটা তিনটা।
এই লসাগুর মান 15 হওয়ার জন্য তখন আমি এর জন্য 15 করব, তখন এটার জন্য বি যত হয় তত করে নেব, 5 3 5 15, 5 5 25, এইরকম করার পর আমার অনুপাতগুলো যখন তিনটা বের করব, তারপরে আমি দেখব কোন দুইটা চাচ্ছে। যেমন এখানে বি অনুপাত সি চাচ্ছে, এখানে কিন্তু আর কোনো ক্যান্সেল আউট করা যায় না, আর কোনো সিম্পলিফাই করে শর্ট ছোট করা যায় না। তাহলে যখন আমি তিনটা বের করব, সেই তিনটা বের করার পর যে দুটার অনুপাত আমি এখানে বি অনুপাত সি দেখিয়ে দিলাম ছিল, সেটা তো সলভ করে দিয়েছি, এ অনুপাত বি দেখিয়েছি এবং এ অনুপাত সিও দেখিয়ে দিলাম আপনাদের, যে এই কোশ্চেনটা যদি এ অনুপাত বি চাইতো তখন কেমন হতো আনসার, এই কোশ্চেনটাতে যদি এ অনুপাত সি চাইতো তখন কোশ্চেনটা কেমন হতো, আনসারটা কেমন হতো। এখন আমার এ অনুপাত বি চাচ্ছে, আমি 15 অনুপাত 25 পেয়ে গেলাম এখান থেকে, সেটা কিন্তু তিনটা করার পর আসতে হবে। এটা পেলাম, আমরা ভাবতেছি যে হ্যাঁ আমার ম্যাথ হয়ে গেছে, কিন্তু অপশনে কিন্তু 15 অনুপাত 25 নাই, কি আছে 3 অনুপাত 5 আছে। তার মানে এটাকে ফার্দার সিম্পলিফাই করতে হবে। আবার আমার এ অনুপাত সি চাচ্ছে, 15 অনুপাত 21 হবে, আমি চট করে বুঝে গেলাম, কিন্তু আমার অপশনে 15 অনুপাত 21 নাই। তখন কিন্তু আমাকে এইটাকে আবার ফার্দার সিম্পলিফাই করে 5:7 আছে, এটা আবার অপশনে পাবেন। তো এই যে অনুপাতের যে বিষয়টা বললাম, এটা যদি আপনারা বুঝতে পারেন অনেক সুন্দর করে এই ভিডিও ক্লাসটা একবার দুইবার তিনবার যদি দেখেন, দেন খাতায় লিখে লিখে যদি এটা সলভ করেন, আশা করি এইটা নিয়ে আর কোনো সমস্যা আপনাদের থাকবে না। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। ধন্যবাদ।